দেখো বন্ধুরা, প্রতিদিন তো রান্নার ভিডিও দিই, আজকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি এবং প্লাস রান্নার ভিডিও থাকবে। দেখো তোমরা, এই যে দেখো আমি যেখানে থাকি, ঠিক আছে। খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা, খুব বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছে। এই যে দেখো মেঘ, মানে কি বলবো আর তোমাদের, দেখো কীরকম মেঘ আর কীরকম বৃষ্টিটা হচ্ছে। আমি তোমাদের জানলা দিয়ে দেখাচ্ছি, দেখো কি মেঘ। ওটা একটা দূরে একটা পাহাড়, পাহাড়টাও দেখা যাচ্ছে না ভালো, ঠিক আছে। আর খুব বৃষ্টি হচ্ছে। আর এই পিছনটা না, ওই যে দেখো দূরে জল চলে এসছে আবার, এখানটা কিন্তু জল এই পর্যন্ত চলে এসেছিলো। ওই যে দেখো, এই যে ফাঁকা মাঠটা না, এই পর্যন্ত জল এসছে, এসছিলো এর আগের বৃষ্টিতে। আর এই যে দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে গাছের ভিতর থেকে ফাঁকা থেকে দেখা যাচ্ছে জলগুলো, ওগুলো কিন্তু জল বন্ধুরা, দেখেছ? অত দূর আবার জল চলে এসছে। ওর ওপাশে কিন্তু নদী, ওই নদীটা ভরে জলটা চলে আসে। আর দেখো রান্না অলরেডি প্রায় অনেকটাই হয়ে গেছে আমার, এই যে ভাত হয়ে গেছে, ধোয়া উঠছে একদম। আর ভাতটা না তাড়াতাড়ি রান্না করে রাখলে না ঠান্ডা হয়ে যায়, বুঝতে পারলে? আর এই পাশে কিন্তু আমি কড়াইও বসানো আছে, আর এ পাশে একটু অন্যরকম ডাল করেছি। এই যে দেখো এটা হচ্ছে মারাঠি ডাল। আর এ পাশে কড়াই দিয়ে দিয়েছি, এটা একটা ডিম করবো। এই যে দেখো আলু রেখেছি কেটে, এই দেখো কড়াই কড়াই বসানোই আছে অলরেডি, আগে গরম হয়ে গেছে বন্ধুরা। আর তেলটাও দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো আলুটা একটু মোটা মোটা কেটে কেটে রেখেছি। আর এই পাশে দেখো আজকে পাটটা মশলা করিনি, কেন আজকের জন্য কেমন একটা ভালো লাগছিল না, ওই জন্য। কী বলতো, সবসময় না সব কিছু ভালো লাগে না বন্ধুরা, জানো তো। অনেক অনেক সময় অল্প একটু মশলা হলে না পাটায় বাটতে ইচ্ছা করে না, হ্যাঁ তখন কী করবো বাটি। আবার আজকে ভাবলাম না আজকে একটু বেশি করে ই করে রাখি, পেস্ট করে রাখি। তার এটা কিন্তু মোটা মোটা করে আলু কেটে নিয়েছিলাম। আর নিচে আছে ডিম, ডিমটা তোমাদের আমি পরে দেখাচ্ছি, উপরে ওটা দেওয়া আছে তো, আলুগুলো রাখা আছে ওই জন্য বোঝা যাচ্ছে না বন্ধুরা। আর এই হচ্ছে আমার মশলার থালিটা, এটা না আমাকে একজন গিফট করেছিল, আমার বিবাহবার্ষিকী ছিল যেদিন, সেদিন আমাকে এই মশলার থালিটা না গিফট করেছে। আমার আছে অলরেডি অবশ্য, সেটা আমি এখন ব্যবহার করি না, ওটা যখন বাড়ি যাব বাড়িতে নিয়ে যাব। বাড়িতে আমাদের স্টিলের এরকম নিয়েই থাকে মশলাদানি, ওটাকে দিয়ে দেবো। একটু কালো জিরা ফোড়ন দেবো বন্ধুরা, ঠিক আছে। ডিমটা একটু অন্যরকম করবো আজকে, দেখতে থাকো তোমরা। কালো জিরাও দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো। আর কী বলো তো, আমাদের এই ঘর সংসার সামলে রেখে আমাদের মেয়েদের সব কিছু করতে হয় না, অনেক অনেক সময় অনেক কিছু ভালো লাগে না। সেটা যদি ঘরের সংসারের যদি কেউ বোঝে তবে তো বোঝে না, সবচেয়ে বিশেষ করে স্বামী, স্বামী যদি বোঝে সব তাহলেই সব ঠিক, তাই না? সবার কপালে সেরকম হয় না, অনেকের কপালে মানে সবার কপাল সেরকম সব একরকম না না। এটা দেখো গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম, একটু মোটা মোটা করে কেটেছি, আলুটা বেশ পছন্দ না বন্ধুরা, কি বলবো বলো। তারপরে একটাই দিলাম, একটাই আলু দিলাম, যে না একটু অন্যরকম করি সবসময়, মানে ডিমের রসাটা তো আমার একদম অপছন্দ। হ্যাঁ, তারপরে ভাবলাম না আজকে ডালটা করেছি, আর তার সঙ্গে সঙ্গে একটু এটা মাখো মাখো করে করব। আর এই যে দেখো ডিম, আর ডিমগুলো দেখো বন্ধুরা, এই ডিমটা না কত বড় দেখো, এটা মনে হয় ডবল কুসুম হবে, হতে পারে। এটার মধ্যে মনে হয় দুটো কুসুম আছে মনে হচ্ছে। আর এগুলো হচ্ছে ছোট। আর এই যে পেঁয়াজটাও কিন্তু দেখো একদম আলুর মতো বড় বড় কুচি করে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? অন্য করে করবো আজকে, সবটাই দিয়ে দিলাম। একটু ঘুরিয়ে ফিরিয়ে মাঝে মধ্যে না রান্না করতে হয়, সবসময় একরকম একঘেয়ে আমি রান্না ভালো লাগে না। যেমন ধরো আমরা যে আমরা যে মানে সোশ্যাল মিডিয়ায় আছি না কেন, যেখানে আমরা থাকি না কেন, সেখানে যদি আমরা একই রকমের সব কিছু পোস্ট করি তাহলে কিন্তু সেটা ভালো লাগে না। দেখবা ঘুরিয়ে ফিরিয়ে একটু পোস্ট করলে সেটা একটু দেখতেও ভালো লাগে এবং কমেন্টগুলো একটু অন্যরকম আসে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, ঠিক আছে? নুনটা না দেওয়ার সময় আমি একটু ছড়িয়ে দিই, কেন বলো তো, এক এক মানে একবারে নুনটা দিলে না এক জায়গায়, তাহলে আমি না নুনটার আন্দাজ পাই না, জানি না কি জানি না বন্ধুরা তোমরা কীরকম করো, আমি পাই না। এটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, হ্যাঁ। আর একটু হলুদ দিয়ে দিই, হলুদটা একটু কম হয়ে গেছে, এমনিতে আমি অলরেডি হলুদটা বেশি খাই। আমার শ্বশুরবাড়ি অতটা হলুদ খায় না, খায় বেশ, কিন্তু একদম আমার বাপের বাড়ি বেশি খায়। আমার মা যা হলুদ দেয় তোমার হচ্ছে গিয়ে হ্যাঁ মানে খাওয়ার পরে হাত ধুতে হবে এরকম, মানে ই দিয়ে সাবুন দিয়ে, সাবুন দিয়ে তো ধোয়া ধোয়াই দরকার, তেল টেলগুলো খায় না, কিন্তু তারপরে হলুদ কালার এসে যায়। দেখবা যে কোনো তরকারিতে যদি ভাজা বা কিছুতে তেল আর যদি হলুদটা বেশি পড়ে না, তখন কালারটা কিন্তু অন্যরকম আসে। আর ভাত মাখলেও বেশ সুন্দর মাখো মাখো হয়ে যায়, খুব ভালো লাগে, টেস্টি লাগে। আর মায়ের হাতের রান্না তো আর কি বলবো, সবার কাছেই প্রিয় না বন্ধুরা, আমি কেন বলবো, সবাই জানা কথাটা, মায়ের হাতের রান্না তো প্রিয়ই হয় সব সময়, তাই না? দেখো হতে থাকুক। আর সবাইকে বলছি বন্ধুরা, আমার যদি ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, তোমাদের সামনে যায়, তোমরা যদি দেখো কেউ <laughs> এই দিদিভাইয়ের ভিডিও, কারণ আমি নতুন ইউটিউবার, ইউটিউবে আছি, এবং যদি ভালো লাগে কেউ, তোমরা কিন্তু আমাকে প্রথমে একটু হাইপ করে দেবে বন্ধুরা, কারণ এই হাইপ অপশনটা এসছে তোমরা সবাই জানো, কিন্তু হাইপ করার পরে আমাকে একটু লাইক করবে, পারলে শেয়ার করে দিও, আর একটু গঠনমূলক কমেন্ট করবে, ঠিক আছে? আমি ভালো করি কি রান্না, তোমাদের ভালো লাগে কি না না লাগে ভিডিওগুলো আমার, সেটাও তোমরা একটু জানাবে। কিন্তু না জানালে কি করে বুঝবো বলো বন্ধুরা যে আমার কি ভুলটা হচ্ছে বা কি হচ্ছে না, তোমরাই পারো একমাত্র সংশোধন করতে সেটা, তাই না? আর এই যে বাটা মশলাটাও দিয়ে দিলাম, ঠিক আছে? এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঝালটা খুব প্রচুর খাই আমরা, আমরা কিন্তু ঝালটা প্রচুর খাই বন্ধুরা, কারণ আমরা তো বাঙালি, বাঙালি তো ঝাল ঝাল ছাড়া চলে না। আর আজকে দেখো, আজকে সবজি টবজিও বেশি ঘরে নেই, ওই জন্যই ভাবলাম একটু এদিক ওদিক করে রান্নাটা করি। কারণ আমরা যখন মহিলারা ঘরের, ঠিক আছে, এদিক ওদিক করে এই সংসারটা চালাতে হয় অনেক অনেক সময়। আমরা তো আর আমরা তো মধ্যবিত্ত ঘরের লোক না বন্ধুরা, আমরা এত হাইফাই করে কি করে চলবো বলো? এরকম চলার আমাদের সম্ভব না, যখন যা থাকে ঘরে তা দিয়ে আমাদের চালাতে হয়, ঠিক না? জানি না বন্ধুরা তোমাদের আমার কথাগুলো কীরকম লাগে, তাও বুঝতে পারছি না। কেউ যদি কমেন্টে জানাও তাহলে আমি বুঝতে পারবো না, নাহলে কী করে বুঝবো বলো? দেখে তো মনে মনে হচ্ছে এটা ভালোই, মানে রান্নাটা ভালোই হচ্ছে। তোমরাও কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানিও। আর আমাকে আবারও বলছি তোমাদের, আমাকে একটু হাইপ করে দিও বন্ধুরা। কেন বলো তো? হাইপ করলে বা তোমরা যদি কমেন্ট করো তাহলে কিন্তু আমার আরও মানে ভিডিও করার, তোমাদের সামনে তুলে ধরার আমার আগ্রহটা আরও বেশি বাড়বে, তাই না? আগ্রহটা আর বেশি বাড়বে, এটাই আমি জানি। কেন কার যদি ভুল হয়, সে কেউ যদি সামনে যে দেখে, সে যদি ভুলটা সংশোধন করে, কখন যদি সে ভুলটা বলে যে না এটা তোমার ভুল, তবেই তারা সংশোধন করার চেষ্টা করে না। অনেকে আছে সংশোধন করে না, রেগে যায়, না এটা না, বাট আমরা চেষ্টা করবো একটু সংশোধন করার, ঠিক আছে? এখন একটু জল দিয়ে দিলাম, হালকা করে একটু জল দিয়ে দিলাম, মশলাটা ভালো করে ভাজা হোক। আর প্রচুর বৃষ্টি গো বন্ধুরা, এখানকার প্রচুর বৃষ্টি হচ্ছে মহারাষ্ট্রে, খুব বৃষ্টি হচ্ছে। আর এবছর তো বৃষ্টিটা কি না এক মাস আগে চলে এসছে, বুঝতে পারলে? একটা মাংসের না, মাংসের মতো গন্ধ, সেন্ট বেরিয়ে গেছে, কি বলবো তোমাদের। তোমরা যদি থাকতে দেখতে বুঝতে পারতে। দাঁড়াও, এটা কি, দাঁড়া দুটো কুসুম নাকি দেখে নিই। আবার চিড়ে দিলে না ভিতরে মশলাটা অবশ্য ঢোকে, কিন্তু ভেঙে যায়। আরে রে হ্যাঁ গো বন্ধুরা, দুটোই কুসুম, ওই যে দেখো দুটো কুসুম, ওই যে পরপর দেখছো। থাক, এটা আমার প্রতিদেবী খাবে। ঠিক আছে, জল দিয়ে দিলাম মাখো মাখো টাইপের। এই যে দেখো, আর নাড়বো না বেশি, ঠিক আছে, নাড়লে না ভেঙে যাবে, হালকা হাতে নেড়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা অনেক কথা বলে ফেললাম, তোমাদের কীরকম লাগলো জানিও, আর হাইপ করে দিও আমাকে। রাখছি বাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা।